Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের সরকার ঐকান্তিক উদ্যোগে বাংলা স্বাস্থ্য পরিষেবা গোটা দেশের মধ্যে তথা বিশ্বের মানচিত্রে এক অনন্য স্থান অধিকার করেছে। সেই স্বাস্থ্য পরিষেবার উন্নয়নকে ত্বরান্বিত করতে এদিন পশ্চিমবঙ্গের অত্যন্ত পাহাড়ি, দুর্গম, পশ্চাৎ ও আদিবাসী অধ্যুষিত এলাকায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবার লক্ষ্যে একশো দশটি স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসা যান মোবাইল মেডিকেল ইউনিটের শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ইউনিটগুলো হলো কয়েকটি এক একটি স্বয়ংসম্পূর্ণ স্বাস্থ্য ক্লিনিক, যা চিকিৎসা, নার্স, টেকনিশিয়ান ও প্রয়োজনীয় সরঞ্জাম দিয়ে সরাসরি রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে। এই ইউনিটগুলি প্রসূতি মানুষদের চিকিৎসা, শিশুদের চিকিৎসা সহ নানা রোগের চিকিৎসা হবে এবং প্রয়োজনে রেফার করে অন্যত্র পাঠানোর ব্যবস্থা করা হবে। এই গাড়িগুলো রোগ নির্ণয়ের জন্য হিমোগ্লোবিন, প্রেগনেন্সি পরীক্ষা, ম্যালেরিয়া, ইউজিসি, ব্লাড সুগার সহ পঁয়ত্রিশটি ডায়াগনস্টিক টেস্টের সুবিধা মানুষ বিনামূল্যে পাবেন।
সহ প্রায় উনত্রিশ রকমের যন্ত্রপাতি থাকবে।
এই টেস্টগুলির জন্য প্রয়োজনীয় সব যন্ত্রপাতি গাড়িতেই থাকবে।
চিকিৎসা শিবির থেকে টেলিমেডিসিনের মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগের ব্যবস্থাও থাকছে।
এমনকি জঙ্গলমহল, সুন্দরবন সহ বিভিন্ন জেলা গর্ভবতী মহিলাদের জন্য আলট্রাসোনোগ্রাফি পরিষেবা দেওয়ার জন্য আলট্রাসোনোগ্রাফি মেশিনও থাকবে।
রাজ্যের প্রতিটি মানুষের সুস্বাস্থ্য বজায় রাখতে সদা তৎপর রাজ্য সরকার।
তাই প্রতিটি ইউনিটে মেডিকেল অফিসার, প্রশিক্ষিত নার্স, ফার্মাসিস্টের পাশাপাশি ল্যাব টেকনিশিয়ান, ইউজিসি ও ডাটা এন্ট্রি অপারেটরও থাকবে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
এদিন এই মোবাইল ভ্যানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী রাষ্ট্রের স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত পরিমাণ করার বার্তা দিলেন।
ফ্ল্যাগ অফ করে আমাদের মোবাইল মেডিকেল ইউনিটের শুভ সূচনা করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে মাননীয় মুখ্যমন্ত্রী। সাথে সাথে অনুরোধ জানাই আপনার বক্তব্য এবং দিক নির্দেশে আমাদের সমৃদ্ধ করার জন্য।
আমি প্রথমেই সঞ্চালিকাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন বহু সুপার এবং প্রিন্সিপাল এবং অনেক সিনিয়র ডক্টরসরা, জুনিয়ররাও আছেন, আমাদের সিস্টাররাও আছেন, প্যাথোলজিক্যাল যারা সার্ভিস দেন, ল্যাবে সার্ভিস দেন তারাও আছেন এবং আমাদের IT team আছেন। এছাড়াও আমাদের special secretary, joint secretary, deputy secretary সহ ইন্দ্রজিৎবাবু আছেন, যিনি ডিএমইতে আছেন, যিনি মিস্টার সোরেন আছেন, যিনি ডিএইচএসে আছেন, সহ আরও অন্যান্য সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং সম্ভাবনাময় সেবালয়কে সেবা দিয়ে মানুষের বিশ্বাস, ভরসা ও আস্থা হিসেবে যারা কাজ করেন জীবনে, তাদের সকলকেই আমাদের সকল পরিবারের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের প্রথমেই বলি, আপনারা মোবাইল ইউনিটে যেটা দেখলেন ভেতরে, এই টাকাটা আমাদের যে রাজ্যসভা এমপি আছে, আমি তাদের থেকে বছরে রাজ্যসভার এমপিদের টাকাটা নিজেরা প্ল্যান করে খরচ করি, যেটা ওরা ইন্ডিভিজুয়াল করে না। ফলে এর আগেও প্রায় তিনশো অ্যাম্বুলেন্স আমি করে দিয়েছিলাম। অনেক জায়গায় পুলিশকে সিসিটিভি থেকে শুরু করে টাওয়ার থেকে শুরু করে অনেক কিছু করে দেওয়া হয়েছে, ওয়াচ টাওয়ার থেকে। এবার আমি ভাবলাম মোবাইল তো অনেক আছে, মোবাইল ভ্যান যেগুলো অ্যাম্বুলেন্স, কিন্তু এমন কিছু করা হোক যেটা স্বয়ং সম্পূর্ণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে পারেন, অনেকটা দুয়ারে স্বাস্থ্যর মতো, যেখানে গিয়ে পৌঁছবে এবং সাথে যদি একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্রর সামনে তারা যদি দাঁড়ায়, তাহলে সেই হেল্পটাও পেয়ে যাবে। ইভেন যারা থাকবে তাদেরও তো একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন আছে, একটু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, সুতরাং এটা ওদের অ্যাডিশনাল হেল্প হবে। আমি এবারের এমপি ল্যাডের টাকা দিয়ে রাজ্যসভার এবং পাওয়ার ডিপার্টমেন্টের সিএসআর এর বিশ কোটি দিয়ে আমি রাজ্যসভার এমপিদের পুরো টাকাটা দিয়েই ষাট কোটি টাকা যেটা পেয়েছিলাম আগের বছরেরটা, আর প্লাস আরও কুড়ি কোটি টাকা, সম্ভবত আশি কোটি টাকার ওপর চুরাশি কোটি টাকা খরচ করে আমরা দুশো দশটা এইরকম ইউনিট বানিয়েছি, যেটা অলরেডি রেডি হয়ে আছে। আজকে প্রথম একশো দশটা বিভিন্ন জায়গায় চলে যাবে। ডিটেলসটা আপনারা শুনলেন, স্বাস্থ্য দপ্তর থেকে বলা হলো, তা সত্ত্বেও ওই আমায় একটু বলতে হয় তাই। New initiative mobile medical unit, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমান স্বাস্থ্য ক্লিনিক, যেখানে চিকিৎসক থাকবেন, নার্স থাকবেন, টেকনিশিয়ান থাকবে, প্রয়োজনীয় সরঞ্জাম থাকবেন এবং ওষুধও থাকবে। মানুষের সরাসরি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে। এই গাড়ি যেখানে যাবে এলাকার মানুষকে আগে থেকে লোকালি জানিয়ে দেওয়া হবে। একশো দশটা আমরা আজকে করলাম, আরও একশোটা কদিন পরে করছি, তারপরে আরও যেটুকু বাকি থাকবে সেটা আবার পরের বার করে দেবো। আমরা চাই সব জায়গায় হোক। দুশো দশটা রেডি আছে। এতে বিশেষভাবে উপকৃত হবেন গর্ভবতী মায়েরা এবং বিশেষ করে শিশুরাও। তার কারণ এছাড়াও আরও অনেক রোগের ট্রিটমেন্ট হবে। প্রয়োজনে যদি কোনো লোককে রেফার করতে হয় কোনো রোগীকে, সেটাও তারা করতে পারবেন যদি দেখেন সিরিয়াস পেশেন্ট। এই গাড়িগুলিতে রোগ নির্ণয়ের জন্য হিমোগ্লোবিন, প্রেগনেন্সি পরীক্ষা, ম্যালেরিয়া, ইসিজি, ব্লাড সুগার সহ প্রায় পঁয়ত্রিশটি ডায়াগনস্টিক টেস্টের বিনা পয়সায় বিনামূল্যে মানুষ পরিষেবা পাবেন। এছাড়াও এই টেস্টগুলোর জন্য প্রয়োজনীয় যে যন্ত্রপাতি সেগুলো গাড়িতে থাকবে। এছাড়াও জঙ্গলমহল, সুন্দরবন, পাহাড় অঞ্চল, অরণ্য অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যেখানে মানুষকে জল পেরিয়ে আসতে হয়, অনেক প্রবলেমও হয়, সেখানে এমনকি গর্ভবতী মেয়েরা তারা আলট্রাসোনোগ্রাফি পরিষেবাও পাবেন এখান থেকে। প্রতিটি ইউনিটেই আমাদের যোগ্য মেডিকেল অফিসার, প্রশিক্ষিত নার্স, ফার্মাসিস্টের পাশাপাশি lab technician, E C G technician, data operator তারা সকলেই থাকবে। এটা কিন্তু একটা ইউনিক চিন্তাধারা। যারা এই চিন্তাধারার সাথে সাথ দিয়েছেন সবাইকে আমার উষ্ণ অভিনন্দন থাকবে। এই পরিষেবা চালাতে প্রতি মাসে আমাদের কিন্তু দু কোটি পঞ্চাশ লক্ষ টাকার উপর খরচ হবে, অর্থাৎ বছরে প্রায় বারো দুগুণে চব্বিশ আর পঞ্চাশ করে যদি করেন তিরিশ কোটি টাকার মতো কাছাকাছি খরচ হবে এই পরিষেবাটা দিতে।
এখন আপনারা জানেন যে আমাদের মাতৃমা প্রকল্প আছে, মাদার অ্যান্ড চাইল্ড হাব আছে। আমাদের অনেকে জানে না যে বাচ্চারা মা গর্ভবতী মাকে বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মারা যায়, সেই বাচ্চারা মাতৃদুগ্ধ পান করার সুযোগ পান না। কিন্তু পিজিতে আমরা মধু স্নেহ আজ থেকে বহুদিন আগে মিল্ক ব্যাংক চালু করেছি। আমরা মেডিকেল কলেজে কর্ড ব্লাড ব্যাংক চালু করেছি। এটা পিজিতেও আমি চাইব, অনন্য যে নতুন বিল্ডিংটা হয়েছে প্রাইভেটদের জন্য, এটা কাজে লাগাবার জন্য আমি নারায়ণকে বলবো পিজিতেও এটা যাতে এক্সপেরিমেন্ট করতে পারে, কারণ মেডিকেলে যেটা করে দিয়েছি অনেক দিন সময় হয়ে গেছে, কিন্তু এখনও কার্যকরী কেন হয়নি আমি জানি না। যদি কার্যকরী কার্যকরী করতে দেরি হয়, কর্ড ব্লাড অনেক মানুষের অনেক অসুখকে ভালো করে দিতে পারে। এটা লেটেস্ট রিসার্চ, কেন আপনারা কাজে লাগাচ্ছেন? আমি মেডিকেল কলেজ যারা দায়িত্বে আছেন তাদের রিকোয়েস্ট করব। একশো বেডের তো করে দিয়েছি অনেক দিন আগে, সাত আট বছর হয়ে গেল। নিশ্চয়ই কারো না কারো দায়িত্বে অবহেলা আছে, যার জন্য এটা সঠিক সময়ে কাজে লাগানো এখনো হয়নি। আমি দুঃখিত এর জন্য। আমি রিকোয়েস্ট করব কাজটা মেডিকেল কলেজে যিনি দায়িত্বে আছেন সুপার প্রিন্সিপাল বা
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময় থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি। ওকে,
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে আগে কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।